জয়গুরু, প্রণাম। আজ পঁচিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আচ্ছা, যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা ইষ্ট স্ফুরে, তার মানে কি এই যে প্রতি বস্তুতেই ইষ্টের মুখচ্ছবি দেখতে পাই, না আরো কিছু? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই যে বললাম প্রতিটি জন্মে, তার মানে হচ্ছে দুনিয়ার চারিদিক থেকে পারিপার্শ্বিক যে সাড়া দেয়, অর্থাৎ পারিপার্শ্বিকের ভাব ভঙ্গি রকমারি যা কিছু, ওই ইষ্ট বা আদর্শের ভাব ভঙ্গিকে স্মরণ করিয়ে দিয়ে বস্তু ও ইষ্টের একটা সমসূত্র অবস্থিতি চিন্তার ভিতরে এনে দেয়। আর তাতে ইষ্ট বিষয়ক চিন্তার ভিতর দিয়ে বস্তু বিষয়ক অবস্থিতির ধারণার সহিত পর্যালোচনা চলতে থাকে। তার ফলে আপনা আপনি জানার পাল্লার মধ্যে যতটুকু বিশ্লেষণ আর সংশ্লেষণ ঘটতে থাকে, আর এমনতর ঘটার ফলে আসে একটা বোধ, আর সেই বোধটা জানার আকার ধারণ করে। অন্যান্য বস্তু বিষয়ক স্মারক সাড়ার সংযোজন ঘটাতে ঘটাতে ওই জানাটা কড়ায় ফেপে ওঠে। আরও আর আরও ভাবে ইষ্ট বা আদর্শকে বহু রকম উপভোগের ভিতর দিয়ে ক্রমপ্রজ্ঞার আলিঙ্গনে মানুষের আসক্তি নিবিড়ভাবে তাকে জড়িয়ে ধরতে থাকে। মানুষের মস্তিষ্কে তার বৃত্তির ভেতর দিয়ে বস্তু সংঘাত পারম্পর্যে জানার মালা আদর্শ সূত্রে গাঁথনি পেয়ে দীপালির মতো অন্তর বাহিরকে উজ্জ্বল করে মহিমাময় জ্ঞান ও জানার আলোতে জ্বলতে থাকে, যাতে নাকি এমনি করে মানুষের দিশেহারা চলন ঘুচে যে কি করলে কি হয় তা জেনে নিঃসন্দেহে অবলীলাক্রমে অনন্তের পথে চলতে পারে। অবশ্য এসব ব্যাপার যখন ঘটে, চারিদিককার পারিপার্শ্বিক সাড়ার ঝাঁকুনি দিয়ে তার মুগ্ধ প্রাণের ইষ্ট স্মৃতিকে যখন জাগিয়ে দেয়, তার অনুরক্তি ইষ্টকে যেমনতরভাবে অন্তরে উপভোগ প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করেছে, তেমনতরভাবে সবটাই মাই মূর্তি শুদ্ধ চিত্তে চেতন হয়ে ওঠে। আর এমনি করেই তার উপভোগের বহর ভালো মন্দ সুখ ও দুঃখের ভেতর দিয়ে নিবিড় চুম্বনে চলতে থাকে। আর এই নিয়মেই মানুষের ইষ্টের টান যত বাড়ে, মস্তিষ্কের কোষগুলি তার তত সূক্ষ্ম সাড়া গ্রহণক্ষম হতে থাকে, আর সে ততই জগতের সূক্ষ্মতম প্রদেশকেও অনুভব করতে থাকে। আর এই হলো যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা ইষ্ট স্ফুরে, বৈষ্ণবদের এই বাক্যের মুদ্দত।
প্রশ্ন, আচ্ছা, তবে শুনতে পাই যে প্রত্যেক বস্তুতেই আমার ইষ্ট আছে, এইভাবে চিন্তা করতে করতে নাকি ইষ্ট স্ফুরণ হয়, এভাবে নাকি বৈষ্ণবরা সাধন করে থাকেন, এরকম কসরতে কিছু হয় নাকি? শ্রী শ্রী ঠাকুর বললেন, জল নাই থল নাই বাহুতে নামলো চরে। কতকগুলি মুসলমান ছেলেপিলেরা দেখলে বাবা কাকা ভাই এরা পোলো ঘাড়ে করে নিয়ে যেয়ে চরে কোনো এক জলার ভেতর থেকে নানা রকম মাছ মেরে নিয়ে এলো। এই দেখে কতকগুলি তাদের ছেলে পিলে ন্যাংটা পদে বেড়ায় যারা, ভাবলে এই পোলো নিয়ে চরে চাপ দিলেই বুঝি মাটি ফুঁড়ে মাছ বেরোয়। দুই চারজন যুক্তি করলে, বললে ভাই চলো আমরা মাছ মেরে নিয়ে আসি। এই বলে বাড়ি থেকে পোলো চুরি করে নিয়ে পাঁচ সাতজন মিলে দুপুর রোদে চরে বালির ভেতর পোলো দিয়ে অনবরত চাপ দিতে লাগলো। এদিকে ছেলেদের মায়েরা তাদের ছেলেদের না দেখে ভাবনায় অস্থির হয়ে উঠল, আর দেখলে বাড়িতে পোলোও নেই। ভাবলে হয়তো তারা জলায় মাছ মারতেই গেছে, এখনই হয়তো কটা ডুবে মরবে। এই ভেবে কয়েকজন মায়েরা খুঁজতে খুঁজতে ছুটল কোথায় তাদের ছেলেরা কি করছে দেখতে। তারপর দেখতে পেলে দুপুর রোদের ভেতর ওই দুর্দান্ত গরমে তাদের ছেলেরা ওই বালির ভেতর বালিতে পোলো দিয়ে চাপছে, দুই একটা পোলো ভেঙেও গিয়েছে। তারপর রেগে ছেলেদের ভেতর পড়ে বেদম পিটুনি আর কি, আর বলতে লাগলো, জল নেই থল নেই বাহুতে নামলো চরে। এই বলে কাউকে কিল কাউকে চড়। এও তো এমনতর প্রায়, যা করলে টান হয়, যা করলে টান বাড়ে, আদর্শে প্রাণ আপ্রাণ হয়ে ওঠে, তা কিছুই নেই। চোখ কটমটিয়ে গাছে গাছে পাতায় পাতায় বেড়াল ছাগল কুকুরে কল্পনা করতে লাগলে যে ইষ্ট দেখছে খ্যাপা নাকি। এ বেকুবের জ্ঞান, এ বেকুবি পাওয়ায় চক্ষু ছানা বাড়া ছাড়া আর কি হবে? তাই যদি হতো, দিন লাখ লাখ মানুষের দু চার দিন এতফাক করে দাঁত মুখ শীতকে তাড়াং তাড়াং চক্ষু করে কল্পনা এদিক ওদিক তাকিয়ে ইষ্ট দেখলেই হয়ে যেত। টান ছাড়া, আপ্রাণ অনুরক্তি ছাড়া, এ টানের যোগ ছাড়া ভগবানকে কেউ কি কখনো কাবেজে আনতে পেরেছে? মীরাবাইয়ের অতি প্রচলিত গীতি পদাবলীর ভেতর একটা ওই যে আছে, নীতি নাহানে সে হরি মিলে তো জল জন্তু হই, ফল মূল খাকে হরি মিলে তো বাদুর বাদরাই, দুধ পিকে হরি মিলে তো বহুত বৎসবালা, মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।